শরিফুলের হাতে ক্ষত, কবে ফিরবেন? দুর্ভাগ্য বোধ হয় একেই বলে। ভারতের বিপক্ষে গা গরমের ম্যাচে রান ঠেকাতে গিয়ে বোলিং হ্যান্ডে ব্যথা পান শরিফুল ইসলাম। সেখানে অল্প ক্ষতের দেখা দিয়েছে। বিসিবির চিকিৎসক দেবাশিস চৌধুরী ব্যাপারটিকে উদ্বেগ হিসেবে উল্লেখ করেছেন। নিউ ইয়র্কে শনিবার ১ জুন ভারতের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচে ২০তম ওভারে বল করতে গেছে আঘাত পান শরিফুল। হার্দিক পান্ডিয়ার একটি শট ঠেকাতে গিয়ে আঙ্গুলে আঘাত পান তিনি। এরপরই মাঠ ছেড়ে যান। তাকে নিয়ে যাওয়া হয় পাশের এক হাসপাতালে। দেবাশিস বলেন, এখানে একজন হ্যান্ড সার্জন আছেন, শরিফুলকে দেখাতে নিয়ে যাওয়া হয়েছে। শরিফুলের আঘাতটা পেয়েছেন বাঁ হাতে, তর্জনী ও মাঝের আঙ্গুলের মাঝামাঝি জায়গাটাতে বল গিয়ে পড়ে। দেবাশিস বলেন, আপনারা জানেন যে ওর বোলিং হ্যান্ডে ইনজুরি, তর্জনী ও মধ্যাকার মাঝামাঝি জায়গায় একটা ক্ষত হয়েছে। হ্যান্ড সার্জন যিনি আছেন তিনি এই ফিল্ডে এক্সপার্ট, তো আমরা আশা করছি পজিটিভ কোনো খবর পেতে পারি। শরিফুল গত কয়েক বছর ধরে বাংলাদেশের অন্যতম সেরা পেসার। বিশেষ করে পাওয়ার প্লেতে উইকেট তুলে নিতে তার দ্বারস্থই হন অধিনায়ক। এ পেসারের ইনজুরির ঘটনাটিকে তাই উদ্বেগজনক বলেছেন বিসিবির চিকিৎসক। তিনি বলেন, ইনজুরিটা দলের সবার জন্য বড় একটা কনসার্ন। ৮ জুন ভোরে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের বিশ্বকাপ মিশন। ওই ম্যাচে কি শরিফুল খেলতে পারবেন? শঙ্কা থেকেই যাচ্ছে। এমনকি এই চোটের কারণে তিনি আরও ম্যাচ মিসও করতে পারেন, সেটাও প্রশ্ন। দেবাশিস এখনই এসবের কোনো সুদুত্তর দিতে পারেননি। তিনি জানান, এই মুহূর্তে বলা শরিফুল প্রথম ম্যাচ খেলবেন কিনা কঠিন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তাকে বেস্ট চিকিৎসায় দেওয়ার।